হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাখি কিচেনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে ঘরোয়া পদ্ধতিতে একটা সহজ সরল সামান্য উপকরণ দিয়ে হাতে থাকা জিনিসগুলো দিয়ে একটা রেসিপি করে দেখিয়েছি। এই রেসিপিটা হয়তো অনেকে জানেন, আবার হয়তো অনেকে জানেন না। যারা এখন থেকে জানেন না তারা এই রেসিপিটা, আমার রেসিপিটা দেখে আপনারা রান্না করে খেয়ে দেখবেন। সবাই হয়তো মাছ কিনেন, কিন্তু মাছের পেটি দিয়ে যেভাবে রান্না করা যায় জানেন না। মাছের পেটি ফেলে না দিয়ে এভাবে রান্না করে আপনারা এই রেসিপিটা খেয়ে দেখবেন, খেয়ে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে একটা নতুন সহজ একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই রেসিপিটা হয়তো অনেকে জানেন না, তাই হয়তো অনেকেই জিনিসটা নষ্ট করেন। আমি আজকে আপনাদের সামনে সাধারণভাবে একটা রেসিপি তুলে তুলব। এটা সাধারণত আমার বাচ্চাদের অনেক পছন্দের খাবার, তাই আমি রেসিপিটা নষ্ট না করে আমি আমার বাচ্চাদের জন্য রান্না করি, অনেক মজা করে তারা খায়। তাই আজকে আমি ভাবলাম আমার বন্ধুদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। এই প্রথমে এখানে আমি নিয়েছি পেঁয়াজ কালি, দেখতে পাচ্ছেন। তারপরে নিয়েছি টমেটো কুচি, তারপর ধনিয়া পাতা, আর নিয়েছি এখানে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি। সর্বশেষ যে একটা স্পেশাল আইটেম করতেছি ওইটার জিনিসটা আপনাদের সামনে তুলে ধরবো। এই যে এইটা হয়েছে মাছের পেডি। এটা অনেকেই চিনেন, আবার অনেকেই হয়তো জানেন না কিভাবে মাছের পেটিটা রান্না করে খাওয়া যায়, তাই অনেকেই নষ্ট করে ফেলে দেন। আমি যখনই মাছ কাটি, যদি দেখি পেটিটা পরিষ্কার আছে, তখনই আমি মাছের পেটিটাকে রেখে দেই, দিয়ে আমি আমার বাচ্চাদেরকে রান্না করে খাওয়াই। চলেন এ পর্যায়ে আমরা চুলাতে চলে যাচ্ছি। দেখেন বন্ধুরা, চুলাতে আমি একটা কড়াই বসিয়েছি। কড়াই এখানে আমি তেল দিয়ে দিব। তেলটা বেশি দিব না, কারণ মাছের পেটি রান্না করব, পেটিতে তেল আছে, তাই সামান্য করে তেল দিয়ে দিব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমি কতটুকু তেল দিয়েছি। এ পর্যায়ে একে একে আমি সব কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিব পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। দিয়ে এখানে লবণটা দিয়ে দিচ্ছি, কারণ লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি করে একটু নরম হবে, বাদামি কালার আসবে, তাই আমি আগে লবণটা পেঁয়াজের সাথে অ্যাড করে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসছে। এই পর্যায়ে আমি একে একে কিছু মশলা অ্যাড করব। এখানে প্রথমে দিয়ে দিচ্ছি রসুন বাটা আধা চামচ, সরি বন্ধুরা ওইটা আদা বাটা ছিল, এটা রসুন বাটা আধা চামচ দিয়ে দিলাম। আদা বাটা ঠিক আধা চামচ দিয়ে দিয়েছি। দিয়ে এখানে আবার একটু নেড়ে ছেড়ে নিব। দেখেন আদা রসুন বাটাটা আমার ভালো করে হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করছে। এর পর্যায়ে সামান্য একটু গরম পানি দিয়ে দিচ্ছি, যাতে আমার মশলাটা পুড়ে না যায়, এই জন্য এখানে সামান্য একটু গরম পানি দিয়ে দিলাম। দিয়ে এখানে দিয়ে দিব গুঁড়া মশলা, হলুদ বাটা, সরি হলুদের গুঁড়া এক চামচ দিয়ে অর্ধেক দিয়েছি। মরিচের গুঁড়া এক চামচ দেব, যেহেতু কাঁচা মরিচ আছে তাই ছোটো চামচ এক চামচ দিলাম। আর দিয়ে দিব ধনের গুঁড়া এক চামচ দিয়ে দাঁড়াও। দেখেন বন্ধুরা, ধনে মরিচ হলুদের গুঁড়া দিয়ে মশলাটাকে নেড়ে চেড়ে নিয়েছি। দেখেন মশলা থেকে আমার তেল ছাড়তে শুরু করছে। এই মশলাটা আমার কষানো হয়ে গেছে। এর পর্যায়ে দিয়ে দিব এখানে টমেটোর কুচি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কালি। দিয়ে এগুলোকে আবার নেড়ে ছেড়ে নিব একটু। দেখেন বন্ধুরা, পেঁয়াজ আর টমেটোটা কিছুটা নরম হয়ে আসছে। এই পর্যায়ে এখানে মেন উপকরণ মাছের পেটি এটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে নেড়ে ছেড়ে আবার একটু ভালো করে কষিয়ে নিব। দেখেন বন্ধুরা, মাছের পেটিটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে এখানে এর সাথে আর একটা উপকরণ অ্যাড করব। আপনারা দেখেন, এখানে দিয়ে দিচ্ছি আলু কুচি। এই যে আমি আলুটাকে কুচি করে রাখছি ভেজে রাখার জন্য, এই আলু কুচিটা দিয়ে দিয়েছি।
দিয়ে এখন আমি ফাইনালি রান্না করে নিচ্ছি। এটা আমার বাচ্চাদের অনেক পছন্দের খাবার, এটা খেতে অনেক ভালো লাগে। আপনারা বাসায় রান্না করে খেয়ে দেখবেন। দেখেন বন্ধুরা, এ পর্যায়ে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এখন আমি আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার রান্নাটা একেবারে কমপ্লিট। এ দেখেন আলু সিদ্ধ হয়ে গেছে, কালারটা দেখতে কতটা সুন্দর এবং ইয়ামি হয়েছে দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। ধনে পাতা কুচি অ্যাড করলাম, পাতা কুচি দিয়ে দিয়েছি, দিয়ে এখন একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা এখন থেকে মাছের পিট পেটি নষ্ট না করে আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আপনার মাছের পেট ইয়া পেটিটাও নষ্ট হলো না, খেতেও খুব ভালো লাগে। এটা আপনারা একবার খেয়ে টেস্ট করে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। একবারে সহজভাবে একটা রেসিপি, আমি সাধারণত সহজ এবং সুন্দরভাবে সহজ যেগুলো ঘরোয়া উপকরণ দিয়ে রেসিপিগুলো করে থাকি, যেহেতু মানুষ সব সময় হাতের কাছে যা থাকে তা দিয়ে রান্না করতে অভ্যস্ত, এই জন্য আমি এই সাধারণতভাবে এইটাই ভিডিওটা করে থাকি। দেখতে পারছেন আমার কালারটা কতটা সুন্দর হয়েছে। এ পর্যায়ে আমি এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আপনারা আমার ভিডিওটাকে কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। অবশ্যই অবশ্যই আমার পেজটা থেকে ঘুরে এসে আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা রান্না করে খেয়ে কেমন হয়েছে। অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এ বলে আমি বিদায় নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।